ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে সরকারি সার বরাদ্দে অনিয়ম ও অবৈধ বিক্রির অভিযোগে এক সার ডিলারকে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। বুধবার ১২ নভেম্বর রাতে পৌর এলাকার মেসার্স আলাউদ্দিন ট্রেডার্সে অভিযান চালিয়ে ডিলার মোহাম্মদ আলাউদ্দিনকে ১০,০০০ টাকা জরিমানা করেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মজিবুর রহমান। কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি নভেম্বর মাসে মেসার্স আলাউদ্দিন ট্রেডার্সের নামে সরকারি বরাদ্দ ছিল টিএসপি সার ১৫৫ বস্তা, এমওপি পটাশ ৩৪৫ বস্তা ও ডিএপি ২২৫ বস্তা। প্রতিষ্ঠানটির লাইসেন্স নম্বর 3697। নিয়ম অনুযায়ী এসব সার নির্ধারিত কৃষকদের মধ্যে বিতরণের নির্দেশনা দেয় উপজেলা কৃষি অফিস। কিন্তু ডিলার মোহাম্মদ আলাউদ্দিন সেই নির্দেশনা অমান্য করে কিছু নির্দিষ্ট ব্যক্তির কাছে সার বিক্রি করে দোকান বন্ধ করে দেন। পরদিন সকালে কৃষকেরা সার নিতে গেলে তিনি জানান, সার শেষ হয়ে গেছে। এতে ক্ষুব্ধ কৃষকেরা বিষয়টি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামকে অবহিত করেন। পরে কৃষি কর্মকর্তা ঘটনাস্থলে গিয়ে বিক্রির ক্যাশ মেমো ও হিসাবপত্রে গরমিল পান। তদন্তে দেখা যায়, বরাদ্দকৃত কিছু সার অবৈধভাবে বিক্রি করা হয়েছে। তাৎক্ষণিকভাবে কৃষি কর্মকর্তা উপজেলা প্রশাসনকে অবহিত করলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। অভিযানের সময় ডিলার মোহাম্মদ আলাউদ্দিন নিজের ভুল স্বীকার করে ভবিষ্যতে এ ধরনের অনিয়ম না করার অঙ্গীকার করেন।